papel edu care YouTube channel এবং papel edu care Facebook পেজের পক্ষ থেকে। তো আমরা আজকে আপনাদের English 2 super suggestion দেখার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আপনার পরীক্ষায় অবশ্যই সহায়ক ভূমিকা পালন করবে। আপনারা লক্ষ্য করুন, আমাদের যাদের English 2 পরীক্ষা রয়েছে সামনে, সেইখানে আমাদের প্রশ্নপত্রটা কেমন হতে পারে এবং আমাদের সুপার সাজেশনটা বা কেমন, এবং এইখানে যে সাজেশনগুলো দেখতেছেন এইখান থেকে কিভাবে পড়বেন। এখানে আমাদের অনেক ভর্তিকৃত শিক্ষার্থী রয়েছে এবং অনেক ইউটিউবের সাবস্ক্রাইবার রয়েছে, ফেসবুকের ফলোয়ার রয়েছে। সবার জন্য আজকের ভিডিওটি ওপেনলি আমরা শেয়ার করতেছি। তো প্রথমত আমরা যদি দেখি বিগত বছরের আমাদের ডিপ্লোমা ইন এগ্রিকালচারের একটা কোশ্চেন প্যাটার্ন, সেখানে লক্ষ্য করুন এখানে একটা সিন পেসেজ রয়েছে। আমরা সিন পেসেজটাকে আমরা দুই ভাগে ভাগ করি। এর আগে দেখেছি আমরা সিন এবং আনসিন দুইটা পেসেজে আসে, যদিও এইখানে এই পেসেজটা একটা পেসেজ দিয়ে চারটা কোশ্চেন দেওয়া হয়েছে, এখানে আপনারা লক্ষ্য করতে পারছেন। এবং গ্রামার পার্টে 15 মার্কস রয়েছে। গ্রামার পার্টগুলো বিষয়ে আমি বিস্তারিত বলবো এবং রাইটিং পার্ট সর্বোপরি সব থেকে গুরুত্বপূর্ণ অংশ, এখানে 30 মার্কস রয়েছে। তো আমরা আমাদের সুপার সাজেশনটা একটু দেখি। প্রথমত সিন পেসেজ সম্পর্কে যে কথাগুলো বলা হচ্ছে, এখানে আমরা বারবার বলে দিয়েছি যে সিন পেসেজ এগুলো দেওয়ার জন্য দেওয়া, এখানে এইখান থেকে আসবে এমনটি নয়। আপনি সিন পেসেজ পড়ে সময় নষ্ট না করে সিন পেসেজটা পরীক্ষা হলেই কিন্তু খুব সুন্দর কভার করতে পারবেন। এখানে যে 1 নং এবং 2 নং 3 নং বা 4 নং কোশ্চেন যাই আসুক না কেন আপনি পারবেন। এরপরেও আনসিন পেসেজ যদিও পরীক্ষায় আসে, গত বছর আসে নাই, এই বছর যদিও আসে, গত বছর হচ্ছে সিন পেসেজ দিয়ে 4টা কোশ্চেন করা হয়েছিল, এর আগের বছর সিন এবং আনসিন মিলিয়ে হচ্ছে 4টা কোশ্চেন করা হয়েছিল। তো যাই আসুক না কেন এখানে সামারি অংশটুকু আমরা আমাদের পক্ষ থেকে দিয়ে দিয়েছি আপনাদেরকে, সেই সামারিটা মুখস্থ করে পরীক্ষায় আনসার করবেন। আর 1 2 3 যেটা রয়েছে সেটা আপনি সিন এবং আনসিন যাই পেসেজ আসুক না কেন সেটা পরীক্ষার হলে 2-3 বার রিডিং পড়ে কিন্তু আনসার করতে পারবেন খুব সহজে। এরপরে গ্রামাটিক্যাল যে বিষয়গুলো, গ্রামারের জন্য মূলত আমাদের এমন কোনো সাজেশন হয় না, বাট আপনি যদি খেয়াল করেন যেমন আমাদের গ্রামারের প্রিপোজিশনের লেকচার শিট রয়েছে, যে প্রিপোজিশনের লেকচার শিট থেকে আপনি সবগুলো গ্রামারই কমন পাবেন, যদিও প্রিপোজিশন থেকে 2 বা 3 নাম্বার থাকে। যদি আপনি ভয়েসের লেকচার শিট দেখেন, এখানে আমাদের 6টা বা 7টা রুলস রয়েছে। যেমন এই যে একটা রুলস রয়েছে, এই 7 নাম্বার রুলস, এইখান থেকে যে কয়টা উদাহরণ দেওয়া রয়েছে এই উদাহরণ থেকে কিন্তু আপনি গ্রামার কমন পাবেন। যদিও এগুলো আমরা আমাদের ভর্তিকৃত শিক্ষার্থীদেরকে জুম ক্লাসে বলেছি। সর্বোপরি দেখেন এখানে ডাবল অবজেক্ট যদি থাকে একটা রুলস রয়েছে, এইখানে যে নিয়মগুলো রয়েছে এই নিয়মটার মধ্যে যে উদাহরণগুলো রয়েছে এই উদাহরণগুলো থেকে আপনি কমন পেয়ে যাবেন। হয়তোবা এখানে the cow gives us milk বা the teacher teaches us English, এখানে দি টিচারের পরিবর্তে নামটা চেঞ্জ করে আসতে পারে, কিন্তু সেম বিষয়টা সেম থাকবে। এরপরে আপনি দেখেন রিফ্লেক্সিভ অবজেক্ট প্যাসিভ ভয়েসে সাবজেক্ট হবে না, এখানে রিফ্লেক্সিভ অবজেক্ট কি কি সেইগুলো দেওয়া রয়েছে এবং এইখানে যে উদাহরণগুলো রয়েছে এই তিনটা উদাহরণ থেকে আপনি অবশ্যই একটা কমন পেয়ে যাবেন। এখানে গ্রামার অংশটুকু আমাদের এইভাবে শিখতে হবে। তো সেম ভাবে যদি আমরা রাইট ফর্ম অফ ভার্ব দেখাই, রাইট ফর্ম ভার্বের জন্য আপনি বিভিন্নভাবে রাইট ফর্ম ভার্ব আসতে পারে। রাইট ফর্ম ভার্বের রুলস আমরা আপনাদেরকে দেখিয়েছি, সেইখানে 5 থেকে 6টা নিয়ম এবং উদাহরণ আপনাদেরকে দিয়েছি।
সেইখান থেকে আপনি গ্রামার অংশ কভার করতে পারবেন। যেহেতু গ্রামার অংশ নিয়ে কোনো সাজেশন হয় না, এরপরেও আমরা ক্লাসে আমাদের অ্যাপসে সেই জিনিসগুলো দেওয়া রয়েছে, আপনি যদি প্রিপারেশন ভালো নিতে চান পড়তে পারবেন। আর খুব বেশি কঠিন গ্রামাটিক্যালের কোনো আইটেম আসে না, আপনারা পারবেন আশা করি। এই বিষয়গুলো গ্রামারে আসতে পারে, তবে অনেক সময় পাঞ্চুয়েশন মার্কস আসে, অনেক সময় আসে না, বা এখানে নিশ্চিতভাবে যে বিষয়গুলো আসবে, যেমন আপনি making sentence with given structure বা কমপ্লিটিং সেন্টেন্স এটা আসবে, ফ্রেজ এন্ড ইডিয়মস আসবে, আপনার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আসবে, চেঞ্জিং ভয়েস আসবে, রাইট ফর্ম ভার্ব আসবে, এই জিনিসগুলো কিন্তু আসবে। ফার্স্ট সেমিস্টারও আপনারা এগুলো পরীক্ষা দিয়েছেন। তো এইখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় প্রসেস রাইটিং। প্রসেস রাইটিং এ খুবই সহজ একটা বিষয়। প্রসেস রাইটিং এর সাজেশনগুলো বিগত বছরগুলোতে অ্যাজ ইউজুয়াল আমাদের কমন ছিল, আশা করি এই বছরও কমন আসবে। তবে এখানে how to become a good student বা how to learn English, how to open a bank account, how to use social media অথবা এই জাতীয় বিষয়গুলো কিন্তু পরীক্ষায় থাকবে। এখানে আপনি যে কোনো প্রথম দুই তিনটা পড়েন, তিনটা পড়েন, আশা করি এর মধ্যে কমন পেয়ে যাবেন। এরপরে হচ্ছে কমপ্লিটিং স্টোরি। কমপ্লিটিং স্টোরি হচ্ছে যদি আপনি শিখতে চান, এখানে জাস্ট দেওয়ার জন্য দেওয়া, বাট কমপ্লিটিং স্টোরির জন্য কিন্তু আমাদের সুন্দর একটা আনসার রয়েছে, যেটা একটা কমপ্লিটিং স্টোরি পড়লেই আপনি সবগুলো কমপ্লিটিং স্টোরি আনসার করতে পারবেন, সেটা আপনি ফলো করতে পারেন। সেইখান থেকেও কিন্তু আপনি খুব ভালোভাবে আনসার করতে পারবেন, যেহেতু আপনার অনেকগুলো শেখার কোনো প্রয়োজন নাই। আর যারা ফ্রি হ্যান্ড রাইটিং এ ভালো, যে কোনো কমপ্লিটিং স্টোরি থিমটা ভালো করে মনে রাখবেন। যেমন ধরেন slow and steady wins the race, এটার থিমটা আমাদের জানা, তো সেটা আমরা বানিয়ে বানিয়ে লিখে ফেলবো। Bayezid devotion to mother, Sheikh Sadi, grapes are sour, এই ধরনের বিষয়গুলো অ্যাজ ইউজুয়াল এগুলো থাকবে। বাট যদিও ভিন্ন টাইপের কোনো কমপ্লিটিং স্টোরি থাকে, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আমরা একটা কমপ্লিটিং স্টোরি দিয়ে হচ্ছে অনেকগুলো কমপ্লিটিং স্টোরি লেখা যায়, এরকম একটা আনসার আপনাদেরকে দিয়েছি। যারা ভর্তিকৃত শিক্ষার্থী রয়েছেন সেটা আপনারা ফলো করতে পারেন, তাহলে আপনার এখানে কোনো সমস্যা হবে না। ডায়লগ হচ্ছে আমাদের papel edu care পক্ষ থেকে একটা স্পেশাল ডায়লগ দেওয়া হয়, ফার্স্ট সেমিস্টারে দেওয়া হয়েছিল, এটা পরীক্ষায় থাকবে, এটা আপনি ফলো করেন তাহলেই হবে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় দেখেন, পোস্টার অথবা প্যারাগ্রাফ অথবা আমাদের যে কোনো বিষয় রিপোর্ট যদি আসে, anti discrimination students movement in Bangladesh, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে যে কোনো একটা বিষয় আপনার পরীক্ষায় থাকবে। সেখানে পোস্টারটা আমরা আপনাদেরকে দেখিয়েছি কিভাবে লিখবেন। যদি ক্ষতিকর দিক পোস্টার থাকে তাহলে যেভাবে লিখবেন সেটাই ফলো করবেন। আর এখানে আমরা যে বিষয়টা বলতেছি রিপোর্টের ক্ষেত্রেও তাই, যে anti discrimination students movement in Bangladesh অথবা ইন্ডিপেন্ডেন্স ডে থাকতে পারে, লোডশেডিং থাকতে পারে। গ্রাফ এন্ড চার্ট আমরা একটা দিয়েছি সেটা ফলো করবেন, সামারি আমরা একটা দিয়েছি সেটা ফলো করবেন। এবং এখানে কিন্তু প্যারাগ্রাফের কথা উল্লেখ নাই, আপনার অবশ্যই প্যারাগ্রাফটা ভালো করে শিখবেন। কোনটা প্যারাগ্রাফ শিখবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন এখানে আমাদের একটা প্যারাগ্রাফ দিয়ে অনেকগুলো প্যারাগ্রাফ লেখা যায়, সেটা তো এজ ইউজুয়াল থাকবে, বাট আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ যে প্যারাগ্রাফটি রয়েছে সেই প্যারাগ্রাফটি আপনারা শিখবেন, সেটা হচ্ছে anti discrimination students movement in Bangladesh. এখান থেকে আমরা দুইটা আনসার আপনাদেরকে দিয়েছি। দুইটা আনসারের মধ্যে সবথেকে বেস্ট হয় যে এখানে যে আনসারটা রয়েছে এই আনসারটা আপনি ফলো করেন। এইখান থেকে ডায়লগ, প্যারাগ্রাফ, রিপোর্ট, পোস্টার যে কোনো একটা বিষয় আপনার পরীক্ষায় থাকবে, যেহেতু থাকবে সেইখান থেকে এই যে অংশটুকু রয়েছে এটুকু মুখস্থ করে ফেলেন। এটা ফলো করে আপনি যে কোনো বিষয় আসলে পরীক্ষা আনসার করতে পারবেন। আশা করি আপনাদের প্যারাগ্রাফ আকারে আসার সম্ভাবনা রয়েছে, না আসলেও কোনো প্রবলেম হবে না। এটা হচ্ছে আমাদের আনসার শিট, সাজেশনের একটা আনসার শিট রাইটিং পার্টের জন্য। আর আপনারা যারা আমাদের অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত হন নাই, বিশেষ করে যারা ভর্তি হয়েছেন ক্লাসের জন্য বা সাজেশনের জন্য, তারা তো আমাদের প্রতিদিনই জুম ক্লাসে যুক্ত হচ্ছেন, বা যারা এখনো যুক্ত হন নাই তাদেরকে বলবো যে আপনারা আমাদের অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত হয়ে যান। সেইখানে আপনি হচ্ছে সকল বিষয়ের পরীক্ষা চলাকালীন সময় সাজেশনের উপর আপডেট পাবেন, কিভাবে কি আনসার করবেন, কোনটা গুরুত্বপূর্ণ কোনটা গুরুত্বপূর্ণ কম, সেই বিষয়েও আমরা আপনাদেরকে আপডেট দিব। সেইগুলো কিন্তু আপনি ফলো করলে আপনার পরীক্ষা কখনোই খারাপ হবে না। সেখানে এই মুহূর্তে আপনি সুপার সাজেশন পাচ্ছেন 625 টাকায়, আর অনলাইন ক্লাস সহ পাচ্ছেন 750 টাকায়। অফারটি কিন্তু আপনাদের কাজে লাগতে পারে। ডায়লগ, এখানে যে একটা ডায়লগ রয়েছে সেই ডায়লগের নমুনাটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আর কমপ্লিটিং স্টোরি, এটা অনেক বড় কমপ্লিটিং স্টোরি, এটা আপনারা শেখার কোনো প্রয়োজন নাই। আরো ছোট যেটা দিয়েছি সেটা শিখবেন। রিপোর্ট রাইটিং এর কথা বলেছিলাম আপনাদেরকে, সেটা দেখতে পাচ্ছেন। আর পোস্টার এই একটাই শিখবেন, যদি ক্ষতিকর দিকগুলো আসে সেটা শিখবেন, উপকারী দিক আসলে এর অল্টারনেটিভ ওয়ার্ডগুলো বা বিপরীত শব্দগুলো আপনারা ইউজ করবেন। তো এই ছিল আপনাদের সঙ্গে English 2 সুপার সাজেশন নিয়ে আলোচনা, যেখানে মূলত রাইটিং পার্টই সব থেকে বেশি। যেমন আমরা যদি দেখি যে এখানে ডায়লগ এসেছিল, এরপরে যদি আমরা আপনাদেরকে দেখাই এখানে পোস্টার এসেছিল, এরপরে প্রসেস রাইটিং ছিল, প্যারাগ্রাফ ছিল, এরপরে হচ্ছে রিপোর্ট ছিল, স্টোরি ছিল। তো এখানে যে কয়টা আইটেম রয়েছে তার মধ্যে একটা আইটেম হয়তো বা আপনি স্কিপ করতে পারেন বা বাকিগুলো দিয়ে ফুল আনসার করতে পারবেন। তাহলে আপনি পোস্টার শিখবেন, গ্রাফ এন্ড চার্ট আপনার এই পরীক্ষা আগের পরীক্ষা আসে না, এই পরীক্ষা আসবে, প্যারাগ্রাফ শিখবেন, একটাই শিখবেন। এরপরে হচ্ছে আপনি আমাদের কমপ্লিটিং স্টোরি শিখবেন, যেগুলো বলা হয়েছে সেইগুলো আপনারা পড়তে থাকুন। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা প্রতি বছর আপনাদেরকে পরীক্ষার পূর্ব মুহূর্তে আমাদের পক্ষ থেকে সুপার সাজেশনের উপর যে সকল ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে দিয়ে আসছিলাম, এই বছর হয়তো এত বেশি দেওয়া সম্ভব হবে না। এরপরও আমাদের চ্যানেল বা ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আপনাদের কে আজকে এই পর্যন্তই বিদায় জানিয়ে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা টিউটোরিয়ালে, যেখানে কোন বিষয়ের উপর সুপার সাজেশন আপনি চাচ্ছেন ফ্রিতে, সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে বলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।